আলহামদুলিল্লাহ, পবিত্র শবে কদর চলে এসেছে। আজকের ভিডিওতে আমরা জানব শবে কদরের নামাজ কিভাবে প্র্যাকটিক্যাল আদায় করতে হয় এবং সেই সাথে শবে কদরের নামাজ কত রাকাত, কি কি নামাজ পড়বেন শবে কদরে, কোন নিয়মে ও নিয়ত কি শবে কদরের, এটি জানতে পারবেন। এছাড়াও শবে কদরের রাতগুলোতে কোন দোয়া বেশি পড়বেন, 2 রাকাত ও 4 রাকাতের পরপর কোন দোয়া বেশি বেশি পড়বেন, এশা, তারাবি, হাজত, কদরের নফল নামাজ, তাহাজ্জুদ, এই নামাজগুলো শবে কদরের রাতে কোন সিরিয়ালে পড়বেন। আরও জানব শবে কদরের রাতে মহিলাদের হায়েজ বা মাসিক হলে কোন দোয়া পড়বেন, শবে কদরের ফজিলত কি, শবে কদরের এক রাতের আমল কত বছরের সমান, শবে কদরের নামাজ প্র্যাকটিক্যাল নিয়ম সর্বশেষ আমরা এটি জানব। তো চলুন শুরু করা যাক। দেখুন শবে কদরের ফজিলতটা কি। শবে কদরের এই রাতে ইবাদত করলে 1000 মাসের ইবাদতের সমান সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। শবে কদরের এই রাত 83 বছর 4 মাসের চেয়েও দামি। এ রাতে ফেরেশতারা আসমান থেকে নিচে নেমে আসেন। রাতটি পূর্ণ শান্তিময় থাকে ফজরের আগ পর্যন্ত। শবে কদরের এই রাতে পরবর্তী এক বছরের ভাগ্য লেখা হয় এই রাতে। সুবহানাল্লাহ। মানে এই রাতে যদি আপনি আমল করেন, পরবর্তী যে এক বছর হবে সেই মানে কি করবেন পরবর্তী এক বছরে সেটি এই রাতে ভাগ্য লেখা হয়। তাই অবশ্যই আমাদের শবে কদরের নামাজ আমল এগুলো বেশি বেশি করতে হবে। এবং এই রাতে কোরআন সর্বপ্রথম শবে কদরের রাতে লওহে মাহফুজ থেকে প্রথম আসমানে অবতীর্ণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় শবে কদরের নামাজ পড়ে তার পূর্ববর্তী সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাতে ফেরেশতারা পৃথিবীতে অবতরণ করেন এবং মুমিনদের জন্য দোয়া করেন। পরের প্রশ্ন হচ্ছে, শবে কদরের রাতগুলোতে কোন দোয়া বেশি বেশি পড়বেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরে বিশেষ দোয়া শিখিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমি শবে কদর পাই তাহলে কোন দোয়া করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দোয়াটা পড়বা। এই দেখুন বাংলা উচ্চারণ লেখা আছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা আবার বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এটি আপনারা শবে কদরে যেই 2 রাকাত করে নামাজ পড়বেন, মানে 2 রাকাত 2 রাকাত করে নামাজ পড়তে হয় শবে কদরের, তো 2 রাকাত পরপর এই দোয়াটা পড়বেন, যার অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, সুতরাং আমাকে ক্ষমা করে দাও।
পরের প্রশ্ন হচ্ছে, শবে কদরের রাতে মহিলাদের হায়েজ বা মাসিক হলে কোন দোয়া পড়বেন? দেখুন, এরকম অবস্থায় বললে যে কোনো তাসবিহ তাহলিল আপনি পড়তে পারবেন, জিকির আজকের এগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই, তবে নামাজ আদায় করতে পারবেন না। পরের প্রশ্ন হচ্ছে, এই শবে কদরের রাত্রিতে আমরা কিন্তু শুধু শবে কদরের নামাজই পড়ি না, আমরা এশা, তারাবি, কদরের নফল নামাজ, হাজতের নামাজ, তওবার নামাজ, তাহাজ্জুদ নামাজ এগুলো কিন্তু পড়ে থাকি। তো এই নামাজগুলো কোন সিরিয়ালে পড়বেন দেখুন, প্রথমে এশার 4 রাকাত ফরজ নামাজ আদায় করবেন, তারপর এশার 2 রাকাত সুন্নত নামাজ আদায় করবেন, তারপর তারাবির নামাজ আদায় করবেন, কদরে 2 2 রাকাত করে যে যত পারেন তত বেশি নামাজ আদায় করবেন, মানে 2 রাকাত করে যে যত পারেন। আপনারা চেষ্টা করবেন যে কমপক্ষে 12 রাকাত পড়ার জন্য। তারপর মধ্যরাত্রিতে সালাতুত তাসবিহ, সালাতুল হাজত, সালাতুত তওবা এই নামাজগুলো পড়ার চেষ্টা করবেন। তারপর শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। আর তাহাজ্জুদ নামাজ পড়ার পরে 3 রাকাত বিতের নামাজ আদায় করে নেবেন, মানে এশার পরে যেটা আমরা পড়ি এশার নামাজের সময়, সেটা তাহাজ্জুদ নামাজের পরে এই বিতের নামাজটা পড়ে নেবেন। তো তারপর সাহারি খেয়ে ফজর আজান দিলে ফজরের নামাজ আদায় করে নেবেন। শবে কদরের নামাজ মাগরিব থেকে শুরু করে ফজরের আগ পর্যন্ত নামাজ পড়ার সময় থাকে। এখন আমরা শিখব শবে কদরের নামাজ কিভাবে প্র্যাকটিক্যাল আদায় করতে হয়। দেখুন, প্রথমে জায়নামাজে দাঁড়িয়ে এই দোয়াটা পড়বেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর নিয়ত করতে হবে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল লাইলাতিল কদরি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তো এই আরবি নিয়ত না জানলে বাংলায় নিয়ত করতে পারেন। আমি কেবলামুখী হয়ে আল্লাহ এর উদ্দেশ্যে শবে কদরের দুরাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করলাম, আল্লাহু আকবার বলে হাতটা বেঁধে নেবেন। তারপর আমাদের সানা পড়তে হবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা বলার পর সূরা ফাতিহা পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপর সূরাতুল কদর পড়তে হবে, কারণ যেহেতু এটা লাইলাতুল কদর চলছে, শবে কদর, তাই এ ব্যাপারে আল্লাহ একটি সূরাই নাজিল করেছেন যার নাম সূরাতুল কদর। এই সূরাটা দিয়েই আপনারা নামাজ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা ওয়া লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে এই দোয়াটা পড়তে হবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। তারপর যে কোনো একটি সূরা পড়বেন, সূরা ইখলাসটা পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। তারপর আত্তাহিয়াতু বা তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর দোয়া মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপর নামাজ শেষ করার পর কোরআন মাজিদ পড়বেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 34 বার, আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়তে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটি 100 বার করতে পারেন। সূরা ইখলাস 100 বার পড়বেন, সূরা ফাতিহা 100 বার পড়বেন। আর এছাড়াও কোরআন মাজিদ তেলাওয়াত করবেন। আর এরকম দুই রাকাত দুই রাকাত করে যে যত পারেন শবে কদরের নফল নামাজ আপনারা এই বরকতময় রাতে অবশ্যই পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহি বারাকাতু।